বন্ধুরা, আমার ব্লগিংটা আজকে স্টার্ট করলাম রাত্রেবেলা থেকে, কারণ লাইটটা আসছে তো ভালো করে, কারণ সকাল থেকে আমি ব্লগিংটা এই জন্য করতে পারিনি। বিয়েবাড়ি কাটিয়ে আসার পর দাদা আমার কাছে দুদিন ছিল, তো খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। আর সকাল থেকে ও চলে গেল, ও চলে গেছে আজকে সকালবেলা চলে গেছে। তো সকাল থেকে প্রচুর কাজ ছিল, তার মধ্যে একটা কাণ্ড হয়েছে, মানে এই দুদিন ধরে না কারেন্ট চলে যাচ্ছে, মানে হয়তো কিছু কাজ হচ্ছে তার যার জন্য কারেন্ট, আর আগে থেকে বলেও নি যে কারেন্ট থাকবে না, সেই আটটা থেকে যাচ্ছে, তারপরে সেই দুটো তিনটে সময় আসছে। তো আমি সকাল থেকে এত ব্যস্ত হয়ে গেছিলাম যে সকাল থেকে কোনো ব্লগিং আমি মানে যে স্টার্ট করবো, নিজের ভিডিও স্টার্ট করবো, সেরকমই আমি মানে হয়ে ওঠেনি। তো কী করবো, রাত থেকে স্টার্ট করলাম। তো এখন নটা বাজে, আর হ্যাঁ সকাল থেকে এত কাজ হয়েছে আমি রান্নাও করতে পারিনি। তো বাইরে থেকে একটু বিরিয়ানি আনিয়েছিলাম আমি আর আমার ছেলে, ওটাই খেয়েছিলাম। তো রাত্রেবেলায় এই রান্নাঘর থেকেই আমার <clears throat> ভিডিওটা স্টার্ট করলাম। ওই দেখো দেখতে পাচ্ছ ওইদিকে রান্না চাপিয়েছি, ওইদিকে আমি ভাত বসিয়ে নিয়েছি, ভাত বসিয়ে নিয়েছি। তারপরে আমি ভাবছি যে কী রান্না করব, কী খাবো রাতে। তারপরে দেখলাম না ডিম পড়ে আছে, ফুলকপি ফুলকপি আছে। তো মাথায় এলো যে চলো ডি হ্যাঁ ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল বানিয়ে নিই। তো চলো দেখাই তোমাদেরকে। এই দেখো এখানে <clears throat> আমি কেটে নিয়েছি ফুলকপি, আলু, তারপরে তোমার টমেটো। আর আমার সব সবজিতে না একটু টমেটো লাগে। তো এদিকে আমার কাটা হয়ে গেছে, আর এদিকে আমার মিক্সিতে তোমার মশলাও বানানো হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ দুটো ডিম আমার ভাজা হয়ে গেছে। তো ব্যাস রাত্রেবেলাতে এই খাওয়াই হবে। আর বিয়েবাড়ি কদিন কাটিয়ে এলাম, বিয়েবাড়িতেও বুঝতে পারছো রিচ খাবার দাবার হয়েছে। তো একটু শরীরটাও খারাপ ছিল, পেটটাকেও তো রেস্ট দিতে হবে হালকা হালকা। এটা এই এটা একটু বানাবো, এই সবজিটাও হালকা হালকাই বানাবো। তো আজকে ভীষণ মন খারাপ, আমি যে ভিডিওটা করছি সত্যি করে বলছি, মানে খুব মন খারাপ নিয়েই করছি। বাড়িতে এতদিন দাদা ছিল, তার ছেলেরা ছিল, তোমরা ভিডিওতে হয়তো দেখেছো তোমরা। তো আমার ভীষণ মন খারাপ করছে, ঘর একদম ফাঁকা হয়ে গেছে, বুঝতে পারছো তো। জানি না আবার কবে আসবে, কবে একসাথে হব। তো যাই হোক সব মিলিয়ে <laughs> চলছে। তো দেখো এদিকে আমার ভাতটা ফুটছে, তো ভাতটা ফুটুক। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়েছি, কিন্তু এখনও এই দিকটা আমি গ্যাসটা অন করিনি। তো এদিকের গ্যাসটা অন করব। তেল আমি বসিয়ে দিয়েছি, দেখো তেল আমি বসিয়ে দিয়েছি, এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি দেখতে পারো। হ্যাঁ তো তো তরকারিটা বানিয়ে নিই, চলো সবজিটা বানানো হয়ে যাক। হ্যাঁ তারপরে আসছি আবার। আর কাল সকাল থেকেও একটু একটু করে দেখি ভিডিও যদি করতে পারি। আমার কি বলবো সত্যি করে হয়ে উঠছে না, আমি যে মানে সেরকমভাবে যে ভিডিওটা করবো না, এই কদিন একদম সত্যি করে মানে এত ডিস্টার্ব হয়ে গেল। বিয়ে বাড়ি গেলাম, হ্যাঁ তারপরে ঘরের কাজে ব্যস্ত হয়ে গেলাম। তো চেষ্টা করছি এবার রেগুলার সেরকমভাবে দেওয়ার। শুধু একটাই কথা বলবো, পাশে থেকো। আর তোমাদের কমেন্ট আমার খুব জরুরি গো, তোমরা যদি একটু কমেন্টে বলো না তাহলে আমি সেইভাবে করতে পারি, হ্যাঁ মানে ভিডিওটা। তো যাই হোক সাথে থেকো কিন্তু, ঠিক আছে? তোমাদের ভালোবাসা তো চাই, তোমাদের ভালোবাসা না পেলে আমি এগিয়ে যাবোই বা কী করে, তাই না? তোমরা সাথে থেকো। আমার রান্না বান্না হয়ে গেছে, তখন তোমাদেরকে দেখালাম যে আমার রান্না বসিয়েছি, তো রান্না করে নিয়েছি। রান্না করে এবার বাজছে তোমার সাড়ে দশটা বাজছে, মানে চলো তাহলে খেয়ে নেওয়া যাক, খেয়ে নিই। আর গরম গরম ভাত, ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল, কার না ভালো লাগে বলো রাত্রেবেলায়। এই যে অর্ধেক ডিম খাওয়া হয়ে গেছে আমার, এই দেখো অর্ধেক ডিম খাওয়া হয়ে গেছে। আর ফুলকপি, ফুলকপি কারা কারা ভালোবাসো বলো? এই যে ফুলকপি, আমার ফুলকপি দিয়ে মাছের ঝোল, ফুলকপি দিয়ে ডিমের ঝোল খেতে সত্যি খুব ভালো লাগে। আর ওই দেখো ছেলে ওইদিকে শুয়ে আছে, ফোন দেখছে, তো ওকে একটু খেয়ে নিই, তারপরে ওকে খাইয়ে দিতে হবে। তো রাতের খাওয়াটা সেরে নিলাম সাড়ে দশটা। একটু রাত্রেবেলায় চেষ্টা করি তাড়াতাড়ি খাওয়ার, তো আমি খাওয়া দাওয়া সেরে নিলাম রাত্রেবেলায়। তো তারপরে থাকো, সাথে থাকো। রাত্রেবেলাতে খাওয়া দাওয়া হওয়ার পর তোমাদেরকে আর দেখাতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। তো সকাল হয়ে গেছে, একটু দেরি করেই উঠলাম এখন। সকালবেলা কি বলতো, মানে শীতকালে বেশি তাড়াতাড়ি উঠতে পারি না, এত ঠান্ডা লাগে না, তো উঠলাম। তো ওইদিকে কাজের ওই যে দিদি চলে এসছে আমাদের, তো কাজ করছে। এবার আমি চা করব, তো দুজন মিলে একটু চা খাবো। এই যে চায়ের সরঞ্জাম রেডি করে নিয়েছি। তো সকালবেলায় আমি লাল চা খাই, ওই দিদিও লাল চা খায়, একটু লাল চা খাই। তারপরে আজকে বৃহস্পতিবার চান করবো, পুজো করবো। চলো লাল চাটাকে বানাই। দেখলে চাটা খেলাম, চাটা খেয়ে নেওয়ার পর আজকে বৃহস্পতিবার যেহেতু স্নানে চলে গেলাম। স্নান টান করে নিয়ে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত আমার হয়ে গেছে, ডালও হয়ে গেছে। আজকে একটু মূলো দিয়ে ডাল করেছি। আর এদিকে আমার বৃহস্পতিবারের পুজো, চলো তোমাদেরকে দেখায় আমার বৃহস্পতিবারের পুজোও হয়ে গেছে। দেখো আমি পুজো করে ফেলেছি, বৃহস্পতিবার আমার পুজো হয়ে গেছে। গোপালকে স্নান করিয়ে দিয়েছি, সব ঠাকুরকে পুছিয়ে দিয়েছি, আমার বৃহস্পতিবারের পুজো হয়ে গেছে। তো বৃহস্পতিবারটা একটু পুজো করতে হয় তাড়াতাড়ি, তো আমি বৃহস্পতিবার পুজো টুজো করে নিয়েছি। এদিকে দেখো গোপালের জামাও কেচে দিয়েছি, গোপালের জামা কেচে মিলে দিয়েছি। এদিকে গোপালের জামা কাচা হয়ে গেছে। বৃহস্পতিবার বৃহস্পতিবার স্নান করায়, আর প্রতি সপ্তাহ সেরকম হয় না। বৃহস্পতিবার বৃহস্পতিবার গোপালকে স্নান করিয়ে গা পুছিয়ে কাপড় ছেড়ে ছাড়িয়ে দিই। আর ঠান্ডা পড়েছে তো, ঠান্ডার সময় গরমকালে হলেও দু তিনবার করে স্নান করিয়ে দিই আমার গোপালকে, কিন্তু ঠান্ডা পড়েছে, আমাদের যেমন ঠান্ডা লাগছে গোপালেরও তো ঠান্ডা লাগছে, তাই না? তো পুজো আমি তো করে নিলাম। এবার চলো একটু রান্নাগুলো একটু সামলে নিই। ভাত ডাল তো হয়ে গেছে, আর ভাবছি আজকে একটু পোস্ত বানাবো, তারপরে দেখা যাক আর কি বানানো হয়। হুম, তো ঠান্ডা লাগছে জানো তো, সব থেকে বড় কথা সকালবেলা উঠেই মানে চান করে পুজো করাটা বুঝতে পারছো তো একটা বিরাট কাজ হয়ে যায়। তো চলো সঙ্গে থাকো, হ্যাঁ সারাদিনে কি কি করছি আরও তোমাদেরকে দেখাই। রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়াও হয়ে গেছে, তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি, বিশ্বাস করো দেখাতেই ভুলে গেছি যে আমি কি কি রান্না করলাম। তখন বললাম তোমাদেরকে যে আমি পোস্ত করেছি রান্না। এই ঠিক আছে তো ক্যামেরাটা, এটাই একটা অসুবিধা হয় জানো তো আমার। তো পোস্ত রান্না করেছি, তারপরে তোমার কি বলে ওটাকে, মূলো দিয়ে ডাল করেছি, ডিম কষা করেছি, খাওয়া দাওয়া হয়ে গেল। একদম ভুলে গেছি, আমি বলছি যা, আমার তো আর <laughs> মানে আমি একদম ভুলে গেলাম যে আমি দেখাতেই ভুলে গেলাম কি কি রান্না করেছি। তাও একটু একটু আছে, তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে মূলো দিয়ে ডাল করেছিলাম, ছোঁকাও হয়নি, এত দেরি হয়ে গেছে। এই দেখো ডিম কষা, রাতের জন্য দুটো রেখে দিয়েছি ডিম কষা। আর এইদিকে এই দেখো পোস্ত করেছিলাম, হুম এই যে পোস্ত, পোস্ত খেতে খুব ভালো লাগে আমার, আমার ছেলেও খুব পছন্দ করে পোস্ত। চলো খাওয়া দাওয়া তো হয়ে গেল আমার কমপ্লিট, দুপুরের কাজ আপাতত একদম শেষ এত দূর। দাঁড়াও হাতটা ধুয়ে নিই, যেহেতু ওগুলো ধরেছি বাসনগুলো। এবার যাবো ছাদে, ছাদে গিয়ে কাপড় জামাগুলো নিয়ে আসবো। আচ্ছা ছেলে শুয়েছিল, বিছানা যেমন কার তেমন। আচ্ছা ও এখন কম্পিউটার নিয়ে বসেছে। একটু জোয়ান খাবো, জোয়ানটা আমার একটু অভ্যেস, এতে করে রেখে দিয়েছি জোয়ানটা। হ্যাঁ তো একটু জোয়ান খাবো, জোয়ান খেয়ে চলো তারপরে ছাদে যাব। ছাদে গিয়ে তারপরে অনেক কাজ আছে, ছাদে গিয়ে তোমার কাপড়গুলো তুলবো, কাপড়গুলো তুলে নিয়ে আসি। ছাদে চলে এলাম, কাপড়গুলো নিয়ে নিই। রোদ চলে গেছে দেখো, রোদ নেই আর, আর রোদ থাকে বলো, কটা বাজে বলো তো, সাড়ে তিনটে বাজছে, আর রোদ নেই। দেরি হয়ে যায়, ভাবি যে আসবো তাড়াতাড়ি, এসে একটু রোদে দাঁড়াবো, চুলটা শোকাবো, আর হয়ে ওঠে না। সংসারের কাজ বুঝতেই পারছো, এত কাজ থাকে। চলে এলাম ছাদে, কি সুন্দর দেখো ওই পায়রাগুলো, এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছি না, পেছনে তোমরা দেখতে পাচ্ছ না কি জানি না, যাই হোক ওই যে একটা ঘর আছে ওইখানে দেখতে পাচ্ছ কত পায়রা, ওই দেখো কত পায়রা ওইদিকে। চারিপাশটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? যখন আমি এখানে এসেছিলাম না বিয়ে হয়ে, জানো তো, তখন এই যে পেছনে ফ্ল্যাটগুলো দেখছো, এই পেছনে ফ্ল্যাটগুলো তখন ছিল না, তখন একটা মারোয়ারিদের ঘর ছিল আর কি, বেশ গোল করে অনেকজন থাকতো, খুব ভালো লাগতো তখন। হুম অনেকজন থাকতো ওই ঘরটাতে। তারপরে আস্তে আস্তে এখানে থাকার পর সেই ভেঙে দেওয়া হলো ঘরগুলো, তারপরে এইগুলো ফ্ল্যাট হয়ে গেছে, বড় বড় ফ্ল্যাট হয়ে গেছে দেখো সব। পেছনেও, পেছনে এত, আমি যখন আসি তখন এত ফ্ল্যাট ছিল না, এত ঘর ছিল না এখানে, হুম ফাঁকা ফাঁকা ছিল। এখন দেখো চারিপাশটা দেখো, দেখতে পাচ্ছ? আর ওই দেখো এবার সূর্য ডুবছে, কি ভালো লাগছে না সূর্য ডুবছে ডুবছে, বেশ ভালো লাগছে। এই তো সারাদিনের কাজ বুঝতেই পারছো, সকাল থেকে উঠে। কালকে আরও তোমাদেরকে বললাম ব্লগিংটা আমি রাত থেকেই শুরু করেছি। রাত থেকে শুরু করার কারণ কেন কি কালকে সকাল থেকে আমি দিতে দিতে পারিনি, দাদারা চলে গেছে, বিয়ে বাড়ি ছিল, অনেক কাজ ছিল। তো ব্লগিংটা আমি রাত থেকে শুরু করলাম, যে সকাল অবধি আমি তোমাদেরকে যাতে দেখাতে পারি সকাল থেকে আমি কি করলাম। চেষ্টা করব একটু ভালো ভালো বেটার দেওয়ার। আসলে ব্যাপারটা কি হচ্ছে বলো তো, আমার এই ফোন ধরাটা নিয়ে খুব প্রবলেম হচ্ছে, শিখতে হবে, ভালো করে শিখতে হবে গো, অনেক অনেক কিছু শেখার আছে, শিখতে হবে আমাকেও। হুম ছাদে আসলে বেশ ভালোই লাগে, শীতকালে চট করে আসি না সন্ধ্যা থেকে, গরমকালে বেশ বসি ছাদে। আর এখন রোদ নেই, কি করবো আর, যাই কাপড় জামাগুলো, ওই দেখো কাপড় জামাগুলো মেলা আছে, কাপড় জামাগুলো নিয়ে তারপরে বাড়ি চলে যাব।
কাপড় জামাগুলো নেওয়া হোক। আর ওরা তো চলেই এসছে জানো, এখন আর গাছে জল দিতে হয় না, আর পাখিগুলোকে খেতেও দিতে হয় না, কেন কি ওরা আমার মেজো যারা ভাসুররা ওরা চলে এসছে, ওদের ওই বাড়িটা তো চলে এসছে, তো ওরা গাছে এখন জল দেয়, এই যে গাছে জল দেয়, তো আমার এখন দিতে লাগে না। দেখো কত সুন্দর লাগছে না, ছাদে এসে বেশ ভালো লাগে কিন্তু। আর পায়রাগুলো জানো তো, দেখো পায়রাগুলো কি মানে কি বলবো, অপূর্ব লাগছে পায়রাগুলো দেখে, এত সুন্দর লাগছে। ওই দেখো, বুঝতে পারছো নাকি জানি না, আলোটা আসছে নাকি, পায়রাগুলো বেশ খাচ্ছে ওখানে। চলো ভিডিওটা লম্বা না করে এখানেই আজকে শেষ করছি, কেন কি আমি দাঁড়াও আলোটা আসছে না না তো এখানেই শেষ করছি এই কারণে আমি রাতে থেকে শুরু করেছিলাম, তো সকাল অবধি টানলাম। এবার জানি না কিভাবে কি হচ্ছে ভিডিওটা, তো আমি বারবার তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করি যে আমার পাশে থেকো, এই কারণে ভুলগুলো যদি তোমরা ধরিয়ে দাও না তাহলে না আমার সুবিধা হয়। তোমরা যদি বলো যে দিদি এই এইভাবে এইভাবে ক্যামেরা ধরবে, এইভাবে এইভাবে করবে, তাহলে না আমি চেষ্টা করব করার। আর যদি তোমরা কমেন্টটা না করো না তাহলে কি করে কি আমার তো ভুলটা আমি বুঝতে পারবো না না। তো তোমাদের সাথে তো চাই, সাথ চাই, সাথে থেকো। আর যাই হোক, আজকে দেখেছো তো, আজকে এখানেই রাখলাম। তো কাপড়গুলো নিয়ে এবার চলে যায়, তারপরে এবার ভাবছি বিকেল তো হয়ে গেছে, তারপরেও একটুখানি ভাবি একটু শোবো, ভাবছি একটু শোবো, শুয়ে তারপর আবার বিকেলবেলায় উঠবো। হুম, দেখি একটু সন্ধ্যেবেলায় মনে করছি একটু বেরোবো বাজারের দিকে। তো যাই হোক, আজকে এখানেই রাখলাম, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এই কারণে বলি, তোমাদের তোমরা তোমাদের থাকাটা আমার জরুরি। তোমরা পাশে থাকলে তাহলে আমি একটু একটু করে এগোতে পারবো। আর ভুল ত্রুটিগুলো হলে তোমরা একটু কমেন্টে জানিও। চলো এখানেই রাখি তাহলে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।